ভারতের সঙ্গে কানাডার সম্পর্ক উন্নয়নের জন্য চাপ বাড়ছে, এরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কানাডার সাবেক কনজারভেটিভ প্রধানমন্ত্রী স্টিফেন হার্পার আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে আহ্বান জানিয়েছেন কানাডার এবং ভারতের মধ্যকার সম্পর্ক উন্নয়নে পদক্ষেপ নেওয়ার জন্য। স্টিফেন হার্পার স্পষ্ট করে বলেছেন, বর্তমানে যে ক্যাওটিক ওয়ার্ল্ড, সারা বিশ্বে যে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে, এরকম একটি পরিস্থিতিতে কানাডার উচিত ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা এবং ভারতের মতো একটি সঙ্গী কানাডার জন্য দরকার বলেও তিনি মতামত পেশ করেন। একই সঙ্গে স্টিফেন হার্পার বলেছেন, কানাডাতে যে খালিস্তানপন্থীরা আছে তাদের সঙ্গে কানাডিয়ান পলিটিশিয়ানদের উচিত হবে সম্পর্ক ত্যাগ করা। দর্শক, এটি নিঃসন্দেহে একটি ভিন্ন রকম এবং নতুন একটি ডেভেলপমেন্ট। আপনারা জানেন যে কানাডা এবং ভারতের মধ্যে সম্পর্ক গত প্রায় 20 মাস ধরে কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে আছে। নামকো আস্তে একটি সম্পর্ক দুটি দেশের মধ্যে রয়েছে। বিশেষ করে খালিস্তানপন্থী একজন শিখ নেতার হত্যা এবং সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো যখন সেই হত্যাকাণ্ডে ভারতের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা রয়ের জড়িত থাকার অভিযোগ তোলেন, সেটি নিয়ে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। কানাডা এবং ভারত দুই দেশই দুই দেশের কূটনীতিকদের বহিষ্কার করে এবং দুই দেশই তাদের সিংহভাগ কূটনীতিকদের প্রত্যাহার করে নিয়ে আসে। কানাডায় কিংবা নয়াদিল্লিতে দুদেশেরই কোনো হাই কমিশনার কিংবা রাষ্ট্রদূত নেই। এমনি পরিস্থিতিতে এমনকি ভিসা ইস্যু দুই দেশে সীমিত হয়ে আছে কিংবা অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে আছে। এমনি পরিস্থিতিতে প্রায় 20 মাস চলার পর নতুন সরকার মার্ক কার্নি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর মূলত ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়টি আলোচনার টেবিলে আসে। আমি আমার আগের কোনো একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ ইতিমধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার জয়শঙ্করের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং ভারতের সঙ্গে কানাডার সম্পর্ক উন্নয়নের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। অনিতা আনন্দ এও বলেছেন যে প্রথম পর্যায়ে দ্রুত, যতটা দ্রুত সম্ভব কানাডায় ভারতের এবং নয়াদিল্লিতে কানাডার হাই কমিশনার নিয়োগের ব্যাপারটি ফয়সালা করে ফেলা উচিত এবং এরপর ক্রমান্বয়ে ওয়ান আফটার অ্যানাদার সম্পর্ক সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তখন পর্যন্ত বোঝা যাচ্ছিল যে সরকারের দিক থেকে হয়তো একটি তৎপরতা চলছে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য কিংবা সম্পর্কটিকে স্বাভাবিক করে নিয়ে আসার জন্য। কিন্তু স্টিফেন হার্পার, সাবেক কনজারভেটিভ প্রধানমন্ত্রী, তিনি যখন আহ্বান জানালেন তখন ধারণা করা যায় যে প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টিরও হয়তোবা এই প্রস্তাবে সায় আছে। দর্শক, আপনাদের মনে থাকবার কথা, নির্বাচনের আগে কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভ আলবার্টায় যখন সমাবেশ করতে গিয়েছিলেন, সেই সমাবেশে স্টিফেন হারপারকে আমন্ত্রণ জানানো হয়েছিল বক্তৃতা করার জন্য। কনজারভেটিভ পার্টির সবচেয়ে বড় সমাবেশ হয়েছিল আলবার্টা এবং সেই সমাবেশে স্টিফেন হারপার দীর্ঘ বক্তৃতা করেছেন এবং পিয়েরে পোলিয়েভকে কেন সমর্থন করা দরকার, কেন তিনি পিয়েরে পোলিয়েভের সমর্থনে বক্তব্য রাখতে এসেছেন তার ব্যাখ্যা করেছেন। ফলে ধারণা করা যায় পিয়েরে পোলিয়েভের উপর স্টিফেন হারপারের এক ধরনের একটা প্রভাব আছে, কিংবা পিয়েরে পোলিয়েভ স্টিফেন হারপারকে তার রাজনৈতিক ক্ষেত্রে এক ধরনের হয়তোবা মেন্টরের জায়গায় রেখেছেন, যে কারণে তার নির্বাচনী প্রচারণায় তিনি স্টিফেন হারপারকে আমন্ত্রণ করে নিয়ে এসেছিলেন এবং স্টিফেন হারপারের তার প্রতি যেই এন্ডোর্সমেন্ট সেটিকে তার নির্বাচনী ক্যাম্পেইনে একটি প্রধান ইস্যু হিসাবে ভোটারদের সামনে উপস্থাপন করেছিলেন। কানাডায় ভারতের সঙ্গে কানাডার যে সম্পর্কের অবনতি, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে কানাডায় বসবাসরত প্রায় 7,70,000 শিখ সম্প্রদায়ের, যাদের একটি বিশাল অংশ খালিস্তান কিংবা খালিস্তানের অধিবাসী, যারা স্বতন্ত্র খালিস্তান ভূমির জন্য আন্দোলন করছে। ভারত যেটিকে খালিস্তানপন্থী মানে বিচ্ছিন্নতাবাদী হিসাবে অভিহিত করে থাকে। মজার ব্যাপার হচ্ছে, স্টিফেন হারপার যখন ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের আহ্বান জানিয়েছেন, তিনি নিজের হত্যাকাণ্ড কিংবা শিখ নেতাদের হত্যাকাণ্ডের বিষয়গুলো নিয়ে কোনো মতামত ব্যক্ত করেননি, কিন্তু তিনি খালিস্তানপন্থীদেরকে বিচ্ছিন্নতাবাদী হিসাবে উল্লেখ করেছেন এবং বিচ্ছিন্নতাবাদী হিসাবে উল্লেখ করেই কানাডার সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন যে তাদের উচিত হবে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা। কানাডার শিখ সংগঠনগুলো অবশ্য আনুষ্ঠানিকভাবে এর প্রতিক্রিয়া, এর প্রতিবাদ জানিয়েছে। তারা বলেছে যে স্টিফেন হারপার যে বক্তব্য রেখেছেন সেটি আসলে ক্যানাডিয়ান যে ভ্যালিউজ এবং যে মূল্য, ডেমোক্রেটিক যে ভ্যালিউজ তার পরিপন্থী। সে যাই হোক, স্টিফেন হারপার গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব কানাডার রাজনীতিতে এবং কনজারভেটিভ পার্টিতে তার যথেষ্ট প্রভাব আছে এবং তিনি কনজারভেটিভ পার্টির পলিসি লেভেলকে প্রভাবিত করতে পারেন, এরকম একটি ধারণা করা হয়ে থাকে। ফলে প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি যদি ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপনের ব্যাপারে সরকারের উপর চাপ তৈরি করে কিংবা আগ্রহ প্রকাশ করে, সেক্ষেত্রে সরকারের জন্য এটি আরও সহজ হয়ে ওঠে। আর মার্ক কার্নি তো যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার একটা টানাপোড়েন আছে, ফলে তিনি ইউরোপ এবং বিয়ন্ড ইউরোপ বিভিন্ন দেশে অর্থনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক স্থাপনকে তিনি গুরুত্ব দিচ্ছেন, প্রাধান্য দিচ্ছেন। তিনি ইউরোপ ঘুরে বেরিয়েছেন, তাদের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক কিংবা দ্বিপাক্ষিক সম্পর্ক কীভাবে চাঙ্গা করা যায় তারই ধারাবাহিকতায় ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ব্যাপারেও মার্ক কার্নির সরকারের অগ্রাধিকার তালিকায় রয়েছে, যার কারণে পররাষ্ট্রমন্ত্রী নিজে থেকে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে আলাপ আলোচনা শুরু করেছেন। আর এখন তো প্রধান বিরোধী দলের পক্ষ থেকে যদি এই সমর্থন আসে, তাহলে সামনের দিনগুলোতে যে খালিস্তান আন্দোলন বিশ্বের কয়েকটি দেশে, তার মধ্যে উল্লেখযোগ্য পরিমাণ খালিস্তানপন্থী কানাডায় বসবাস করে এবং কানাডায় খালিস্তানপন্থীদের ভবিষ্যতের আন্দোলন একটা চাপের মধ্যে পড়বে বলে অনেক বিশ্লেষকরাই মনে করছেন। আমরা অপেক্ষা করব দেখার জন্য কার্নি প্রশাসন ভারতের সঙ্গে সম্পর্কটিকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যান এবং খালিস্তানপন্থীদের ব্যাপারে তিনি কখন আনুষ্ঠানিকভাবে তার কী অবস্থান জানান, সেটি বোঝার জন্য আমরা অপেক্ষায় থাকব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।